আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে আজকে বান্দরবন থেকে আসা দুইটা pulsar ট্যাঙ্কির ভিডিও নিয়ে আসলাম। তো এই pulsar দুইটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, যে কালো ট্যাঙ্কিটা হার্ডনার মারা হচ্ছে, এই ট্যাঙ্কিটা আসলে কি বলবো, এটা অ্যাক্সিডেন্ট করে এমন খারাপ অবস্থা ছিল, এই ট্যাঙ্কিটা একবারে ফুল চ্যাপটা ছিল, একবারে চ্যাপটা ছিল। ওই অঞ্চলের মিস্ত্রিগুলো সবাই এটা বাদ ঘোষণা করছিল। তো এটা আসলে আমরা ওই ভাই দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও দেখে, তো দেখার পরে এই ট্যাঙ্কিটা আসলে আমাদের এইখানে বান্দরবন থেকে আমাদের এখানে চুয়াডাঙ্গায় পাঠাইছে। আসলে আমরা ট্যাঙ্কিটা চ্যালেঞ্জে নিছি এবং ট্যাঙ্কিটা অরিজিনালের মতো করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি। তো একবারে নতুন শোরুমের মতো করে চেষ্টা করেছি। ট্যাঙ্কিটা কেমন ফিনিশিং হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এরপরে একটা লাল ট্যাঙ্কি আমরা আসলে হার্ডনার করব। এই দুইটা ট্যাঙ্কি এক জায়গার। তো সারা বাংলাদেশ থেকে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন এবং যারা আমার চ্যানেলের দর্শক নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো আপনার বাইকের কী সমস্যা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন, ট্যাঙ্কি মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে যারা চিন্তায় আছেন কালার করাবেন অথবা ট্যাঙ্কির নিচে ছিদ্র হয়ে গেছে তেল পড়ে বা আপনি পুটিং গাম দিয়ে আটকা রাখিছেন, এই ধরনের সমস্যায় যারা আছেন অবশ্যই আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের এখানে যোগাযোগ করে কাজ পাঠাইতে পারেন। আমরা ইনশাল্লাহ শতভাগ চেষ্টা করি কাজটা সম্পূর্ণ করার জন্য এবং সুন্দরভাবে অরিজিনালের মতো করার জন্য। এবং এই লাল একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, লাল pulsar ট্যাঙ্কিটা হার্ডনার হচ্ছে। এই ট্যাঙ্কিটা আসলে দুইটাই একজনের ট্যাঙ্কি, বান্দরবনের ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিটাও একবারে তলা লিক ছিল, এটা আসলে ফ্রেশ ট্যাঙ্কি ছিল, ছিদ্রমিদ্র ছিল, যাই হোক এটা চ্যাপ্টা ছিল না। তো এটাও আমরা চেষ্টা করেছি অরিজিনালের মতো করে করার। এই ট্যাঙ্কিটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং মোটরসাইকেলের কালারের ভিডিও যারা পেতে চান নিয়মিত অবশ্যই পেজটা ফলো করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। এবং বাইক সংক্রান্ত যে কোনো আপডেট পেতে পেজটা ফলো করে রাখবেন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। এবং বাইক কালারের যে কোনো কাজ করতে আপনারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখানে কাজ পাঠাইতে পারেন। আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। এবং ভিডিওটা কেমন লাগলে সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে কাজ দিবেন ইনশাল্লাহ। নিয়মিত বাইক কালারের আপডেট পেতে অবশ্যই পেজটা ফলো করবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গোলা করে নিয়ে যাও।